হুম, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো তোমরা। আবার আজ একটি নতুন পুকুরের খোঁজ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। এই পুকুরটি এক তারিখ রবিবার ওপেনিং হয়েছে। ব্যাকে যেই পুকুরটি দেখতে পাচ্ছ এটিরই কথা বলছি আমি। এটি হচ্ছে সোনারপুরের গ্রিন পার্কের যে ছোট পুকুর আছে, সামনে একটি বড় পুকুর আছে, তার পাশেই একটা ছোট পুকুর আছে, সেই ছোট পুকুর এটি। এই পুকুরটিতে টিকিট মূল্য করেছে বন্ধুরা দুদিনের জন্যে, রবিবার আর এই বৃহস্পতিবার ছিল পঁয়ত্রিশশো টাকা। এর পরের বার থেকে চালু হবে পুকুরটি একদিনের জন্যে ষোলোশো টাকা। এই পুকুরে তোমরা তিনটে করে ছিপ ও ছাতুর টোপ ফেলতে পারবে। প্রতিদিন লটারির মাধ্যমে এই পুকুরে সিট দেওয়া হয়। আমি যে যোগাযোগ নম্বর এখানে দিয়ে দিলাম, তোমরা সেই নম্বরে যোগাযোগ করে টিকিট বুক করতে পারো। আর অবশ্যই বন্ধুরা, এই রোববারে কিছু মাছ এই পুকুরে হয়েছিল, কিছু সিটে খুব ভালো মাছ হয়েছিল, কিছু সিটে কম মাছ হয়েছিল, সেইগুলো এর মধ্যে তুলে ধরলাম। ভিডিওটি আমার করা না, যেটা আমায় পাঠিয়েছিল তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছ।
হুম, ঠিক আছে।
আশা করি ভিডিওটি তোমাদের সম্পূর্ণ ভালো লাগবে। আর আমার কথাই নয়, আগে তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে জেনে নেবে, তারপরে কিন্তু পুকুরের ছিপ ফেলতে যাবে। এই পুকুরে ডাবলাদা তিন নম্বর সিটে ছিল, সে নেট ভর্তি করে শুধু কাতলা মাছ ধরেছে, ভিডিওর মধ্যে দেওয়া আছে। দেখো বন্ধুরা, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আবার ফিরবো বন্ধুরা তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই দেখো, আনন্দ করো, এনজয় করো।
ওগুলো রাখ, ওগুলো রাখ, ওগুলো ব্যাগ নিয়ে আয়, ওই ব্যাগটা নিয়ে আয়, ওই ব্যাগটা নিয়ে আয়।
আফসা কাউরে কি তুলে পড়েছে নাকি? খবর আমার কাছে রাতে কিন্তু লাগবে কিন্তু, ঠিক আছে?
হুম,
মাছটা একটু বার মাছটা একটু বার করলেও ভালো।
গাধা পাগল।
ভর্তি করে নিচে ফেলিনি, নোংরা লাগবে।
এ কাজ কাজ কর রে।
দাদা, এই কাপ কাতলা দাদা।
হ্যাঁ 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 কোন দিকে কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওই
দুদিকে দুদিকে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
রা বাউঠা মার।
আরে
এদিকে ঘোরো, এদিকে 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 এদিকে, মেন জিনিস এদিকে।
এই দেখ।
একই সাইজ, সব একই সাইজ, এক ঝাড়।
মাছে মেরেছে, মাছে, মাছ ওখান থেকে মারছে।
দেখি। হুম, ঠিক আছে।